বিয়া করবার অসুখ।
কি হয়েছে?
নানি অফিস নাই মুতে কইও না কেটে।
মিশা তো কব না।
দেহ সাইয়া বগ
যাই আজকে আপনাকে আশা পূরণ করবো। গেছিলাম সাবার মারছে তিনবার, আজকে আইছি ধামরাই গুতা খামো আমরাই।
এটা আপনার কি হয়?
নাতিন মেয়ার ঘরে ফোলা।
তাহলে আপনাকে আব্বা বলতেছে কারণ?
রাগের ছুটে।
শালা বিয়া করে না। আমি দুটো পাও ধরি, আপাতত আমার 6 মাসের নিকে একটা মেয়ে হাওলাতে নে দেন। ও ভাই আপাতত একটা হিজড়া বিয়া করে দেন।
গরম হবো। ও নাতি ভাই আইসে দেখি শালা আলা কোনো কি করতেছে ওই ভগবানে জানে। ও ডাহে কেরা এই যে আমি শুনি না একবার কয় না না গো আব্বা ওই হারিকেন দোষা হারিকেনের বাটি খো। দেহ সাইয়া ভগবান ফুমাইয়া নিভাই নাই। শুনছ না নানি শুনছ? কি ওই যে আসতেছে নানি। নানি মুখে মুখে কাপড় দিছে। ক ইহি হারানি কথা নানির এই পাজও বই যাইছি। হ্যাঁ আচ্ছা
শালা ঠ্যাং দুইটা পয়দা দিছাল।
কয় না ও
এইটা নানিটা তুমি বিছকে
বাইরে হারাহারি করে আইয়ে পড়ছি বুঝছ?
হামদাইছি রে বিতে হাই হাই রে নে সাগলা তো নেহি নে থাম তাব
ওই সরম দিস না।
সরম তুই না এইটা আবার
পাগল
এই যে হলো এই বুড়া মনে করো দেখানে দেয়নি জামা ভালাইছে
ক হুমান হুমান ই মুরা যাবা মুরা হবা।
তুমি না কালকে রাত করে একটা গান কইলা, ওই গানটা কও।
হ্যাঁ নানি কমু ই খুশি হয়ে গেছে গা। তুমি কও আসে ফেকত করিয়া। এ নানি মুখ কামড় দিছে, মরবা মরবা নিয়াজ বন্ধ হবো।
নানি করে তুমি গানটা কও।
হ্যাঁ আমি গান কমু, আমার নাতিন থাকতে গানটা তুই কবি এই নানির উদ্দেশ্যে। গান কোনটা কমু? আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানি রে, এই গানটা কমু না ভাই?
ভাই এই যে এটার ভূগোলটা কিন্তু ওই আমাদের সাংবাদিকরা পাইতেছে না, দেখেন তো একটু না চেঞ্জ করে দেন, এটা একটু চেঞ্জ করে দেন তো, এই মাইক্রোফোনটা একটু চেঞ্জ করে দেন। এই যে নানিরা, ওই জন্য গেছিলাম টেহা তুলবার দিকে, এক নানি আমারে কইতেছে ওই গাহানটা কবাইন, যাই আজকে আমরা আশা পূরণ করবো। আইসি জন ধামরাই মাই খেয়ে যাবো আমরাই। হ্যাঁ গেছিলাম সাবার মারছে তিনবার, আজকে আইসি ধামরাই গুতা খামো আমরাই। আমার বউ মরিলে
হ্যালো হ্যালো, বাহ
কান্দিস না রে তোরা পাড়ার সেরারা।
বাহ,
আজকে সেরা করে দিয়ে শুরু করলাম, তার কারণ কি জানুন?
হ্যালো।
খালি গাহান এটা কইলে খালি কয় যে নানি ঘর কথা কো, আমাকে চোখে দেখো না, এই জন্য আজকে পাড়ার নানা ঘরে দিয়ে শুরু করলাম, ঠিক আছে না? আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা। ও যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। তালি হবে না, তালি হবে না। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই।
আহা
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পাঁচজনে খারা। আমার বউ মরিলে,
হ্যাঁ ওই ও নব করে কেনা
আমার বউ মরিলে কি হবে? কান্দিস না রে তোরা পাড়ার সেরারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। এ বেরেক বেরেক না না, বুড়া বুড়ি গাইমে একবার অস্থির হয়ে গেছিলাম, নাইসে
বেরেক বেরেক। ও
হ্যালো হ্যালো, এটা নাই,
গাথা গাথা কইরা হালাইলাম না।
হ্যাঁ
এই যে শুনো,
এটা নাই ভাই, সাউন্ড হ্যালো ভাই, এটা নাই, হাই পাট নাই।
বহুত হদয় পাতি আছে কর।
এখন মনে করো যে কাম কাজ তো নাই, কি কইরা খাবা বুদ্ধি বাই করছ?
হ্যাঁ তুই বুদ্ধি বাই কর।
বুদ্ধি একটা পাইছি, ওই যে যেই পিস হিসাবে গাহান আনছে না, এনুকাই
কি? এই যে পিসা ভাগা এই যে
Hello hello hello
এটা বুগুলি নিয়ে বইরিছে এমবুড়া হো, মনে করি এলাকার চেয়ারম্যান বাড়ি কেন চুরি করি কে
hello hello
এই high
কে
হ্যালো.
এই চেয়ারম্যান খবর জানো আমি দেখছি
কে কিছে
পশম ঘুষি যায় না হের মধ্যে না হের বাসি ভাই কল করে রক্ত মধ্যে ভাই কোনো না কোনো ঘুষি মারবো, আমার জীবনটা শেষ হয়ে যাবো গা।
না না, দেশে যদি এই আইন হইতো, মনে করো চুর ধরা হইলে ওই যে ঠেট ঠেটে দাদিকে না হল বুড়া মানুষটা চুর ফিটাইতো, 3-4 ফিটা দিত, পরে ওয়ারান হইতো, ছাইড়ে দিত, আমরা গেতাম গা।
ও কোনটা? হ্যাঁ হ্যাঁ বুদ্ধি তো ভাই খারাপ না, ও তো সরকারের আইনটা করবো না, আমি চুরি করবো না।
আগে তো সদাগর বাণিজ্য যেত, অহন তো তাও যায় না, কি করে খামু।
হ গেছো
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা কথা নাই বার্তা নাই বাইতে বুকুত করে ঢুকে বললাম।
ওগো মাঝি ভাই, আমাকে চিনতে পারছো না?
ও না
আমি সেই ওজার নগরের চাঁদি সদাগর।
হ্যাঁ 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 প্রণাম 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 নাতি ভাই।
না না, ওটা কেরা আছে আমার বিয়া দিব হে বেটা,
না কথা নাই বার্তা নাই খালি বিয়ার আলাপ করে।
কেরা ওটা?
উজানি নগর 400 টাকা হয়েছে, প্রণাম কর কাছে।
সাত সদাগর হি আগে কব না সদাগর মশাই।
হ্যাঁ উজানি নগর ঠিক আছে। দেখো অবস্থা দেখো, হ্যাঁ সদাগর কোনো হ্যাঁ কোনো প্রণাম করতেছে।
মাঝি ভাই, তুমি কি করলে?
ও ওই যে নানা যেটা করলো আমি ওইটাই করলাম, প্রণাম করলাম।
তুমি প্রণাম করলে এইভাবে নাকি?
সদাগর মশাই, ওহান বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে না, ইন্টারনেটের যুগ।
হ্যাঁ হ্যাঁ,
মনে করুন আমি এনতেনে দিলাম, আপনি অন্তেনে পাইলেন নেটওয়ার্কের দ্বারাই।
বাহ, এত বুদ্ধি তোমার।
বুদ্ধি দেখে তো আব্বা কো
একটা বাড়ি বাবা
কি
কি কই নাতিন মেয়ের ঘরে ফোলা।
এটা আপনার কি হয়? তাহলে আপনাকে আব্বা বলতেছে,
আব্বা কয় কয় রাগের ছুটে
কারণ
শালা বিয়া করে না
কয় বিয়া করো বিয়া করো
এত বড় হয়েছে তখন বিয়ে করাই নাই।
একটাও না,
বিয়া করবার অসুখ।
কি হয়েছে
নানি অফিস নাই মুতে কইও না কেটে।
মিশা তো কব না, আমাকে বলতে মুচি না।
তাহলে?
ওই যে নিমন্ত্রণ করে খাউন যদি সুবিধা না হয় হে বেচতে মুচি।
বেয়াদব জানি কোথাকার।
মিশা তো কবেন না আপনি জানুন। হ্যাঁ, কার আপনি বিয়াদব কোন?
কারো কি মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, বাবার নাম বিয়াদব।
কি
আর এক বাজার বাজাইল।
তোমার আব্বার নাম?
না না গো
সদাগর মশাই, আপনাকে তাহলে কথা গো মশাই, নাতিন বিয়া করাবো, পাত্রী পুত্রী আছে আপনার ট্রেন।
আচ্ছা বলো। আচ্ছা বলেন। একটা পাত্রীও নেই, কিন্তু
সদাগর মশাই,
সত্যি তুমি বিয়ে,
আপনি দুটো পাও ধরি, আপাতত আমার 6 মাসের নিকে একটা মেয়ে হাওলাতে নে দেন।
টাকা পয়সা হাওলাত দেয়, কিন্তু কন্যা কখনো হাওলাত দেওয়া যায় না।
সদাগর মশাই, ও ভাই আপাতত একটা হিজড়া বিয়া করে দেন।
আচ্ছা, এই হিরজা কখনো বিয়ে করা যায় নাকি?
সদাগর মশাই
কি করবো ও ভাই, খালি শীতটা ভার হইতাম।
ও পাগল হয়েছে, পাগল হয়েছে, শর্মাইছেন নাতিন আমার শর্মায়, তুই পাত্রী থাকি কই আপনি?
সত্যি তুমি বিয়ে করবে?
আপনি চল আসছে সদাগর।
আর হাত কেন মুখে?
সামনে বিয়া কত কেন শরম পাই।
আরে শরম পেলে তুমি বিয়ে করবে কেমন করে?
ও ভাই করুম।
তাহলে শোনো, তুমি সত্যি বিয়ে করবে তাই না?
হ্যাঁ,
আমার বাড়ির পূর্ব পাশে হারান্দ্র তার একটি কন্যা আছে।
হ্যালো,
ওটা ভাল না, ওটা বিয়া করুম না,
ওই ওই খারাপ হন, ওটা বাবা তুই দেখছ ওটা রে?
কেন?
দেখছি না।
কে কিবা
ও ওটা ডিসপ্লে সমস্যা,
কিবা সমস্যা?
কারণ
আড়ে কিবা করে দেখছ,
আমি দেখি না, দেখা যাচ্ছে আরো দেখা যাচ্ছে।
ওটা বাম পারে মার খাওয়া,
উনি বিয়ে, তাহলে ওটা চলবে না।
ওটা চলবো না।
সদাগর মশাই
তাহলে আমার বাড়ির দক্ষিণ পাশে আর একটি কন্যা আছে,
হ্যাঁ,
আছে, আর কন্যা আছে,
ওই ওই হ্যাঁ, ওই যে কানারে বাবুর একটি মেয়ে আছে।
ও ওই যে পশ্চিম দক্ষিণ পাশে ওই
কানাই বাবুর মেয়ে।
ওটা তা ওটা না,
কারণ
ওরা কি হয়েছে?
ওটা আগলে মনে হয় দোকান করে সাড়া রোসা করছে। সদাগর মশাই,
আচ্ছা বলো,
ভগবান,
আপনি নিজে করে আশেপাশে নাই,
নিজেকে মধ্যে আশেপাশেই তো দিয়েছিলাম।
আপনাকে বাড়িতে যদি থাকতো,
কি বললে?
আপনাকে বাড়ির কোনো মেয়েটা নাই।
তুমি আসলে সত্যি বিয়ে করবে?
হ্যাঁ
আমার একটি ছোট বোন আছে, তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ
মাঝি ভাই, আমি যখন তোমাদের বাড়ি এলাম,
হ্যাঁ
বিয়ার খবর না যখন আসার ভাবছি। ভগবান কি আমাদের কি চলবো?
ও মাঝি ভাই, এটা কোন হাটা?
হ্যাঁ, মনে করুন আমি হন সদাগরে বুনে জামাই একটা সদাগরই আডা দিলাম।
এই! তুমি সদাগর বোনের জামাই, আর বিয়ে তো দেইনি,
হ্যাঁ, দিস থেকে দিবেন তো।
দিব।
হ্যাঁ, না না, তাহলে সদাগর বোন যদি আমি বিয়া করি তাহলে সদাগর আমার কি করবো?
কষে কি হবো কহাবি? সদাগরে যদি বোন তোর টেন বিয়া দেয়,
হ্যাঁ,
আরে ও মাঝি ভাই,
সদাগরে তোর কি হবো?
ও
তোমার বলতে হবে না, তোমাকে প্রশ্ন করবো, বলো তো কি হবে বলো।
বলেন, আমি কম আপনি।
তুমি যদি আমার